তো গাইস, তোমরা জানো আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, এটা হচ্ছে বৈষ্ণব সেবা হবে আর পাগলের মহোৎসব হবে। তো কিছু বাজারঘাট করা হয়েছে, এটা তোমাদের কাছে শেয়ার করব কি কি নিয়ে আসছে। এখানে আছে এই যে এক টিন তেল, এটা হচ্ছে সরিষার তেল, কারণ আমাদের বরিশালে সরিষার তেল দিয়েই বেশিরভাগ রান্না বান্না হয় আসলে। আর এটা হচ্ছে সয়াবিন তেল, লুচিপুরি ভাজা লাগবে শ্রীকৃষ্ণের জন্য। তো বৈষ্ণব সেবায় তো তোমরা যারা ইন্ডিয়ার মানুষ আছো বা বাংলাদেশে যারা আছো আমাদের ইসের প্রজাতি, তো আমরা জানো এখানে লুচিপুরি ভাজার জন্য এটা আলাদা করে সয়াবিন তেল। আর এটা হচ্ছে কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ। আর এখানে আছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া সব বের করবো না, চারটা মিষ্টি কুমড়া আছে এরকম এরকম সাইজের, চারটা পাঁচটা মিষ্টি কুমড়া আছে। এই বের করে মিষ্টি কুমড়া তো তোমরা সবাই চেনোই, তো পাঁচটা আছে ওই একই সাইজের। বৈষ্ণব আসবে পাঁচজন, এজন্য তাদের একটু নতুন বস্ত্র দান করা লাগে। এই যে তো আমি বলছিলাম যে আমার প্রথম ইনকামের টাকা দিয়ে আমি কিছু একটা মানে ভগবানের নামে আর কি দান করব, বৈষ্ণবদের নামে। আর তোমাদের এই যে দেখো এই আছে, এটা তো কি জানো, এই যে গেরুয়া বাসন দিতে হয় না, এই যে সাদা আছে আর হলুদ, এই যে এই যে এই যে এই একটা, এই একটা, এই একটা, মানে মোট পাঁচজনের জন্য আর কি। এই যে বৈষ্ণবদের জন্য, ওরা পিরিজপুর থেকে আসবে না কোথা থেকে আসবে জানি না এখনো। তো আমাদের একজন পরিচিত বৈষ্ণব আছে, আমার মায়ের গুরু ভাই, সে আর কি নিয়ে আসবে পাঁচজন, তো তাদের জন্য এই বস্ত্র। তো সব জিনিসপাতি তোমাদের কাছে শেয়ার করব, অনুষ্ঠানটাও তোমাদের কাছে শেয়ার করব। তো আমি বলেছিলাম যে আমার প্রথম ইনকামের টাকা দিয়া আমি গণেশ পাগলের মহোৎসব দেব, আর মা বলছিল বৈষ্ণব সেবা দেবে, এই জন্যই আর কি। এটাই কুমড়া আছে, এটাই কুমড়া আছে বাইক কর। আর এটাই কি কি আছে এখন এগুলা দেখাবো। এটা হচ্ছে সবকিছু, ওই যে এটা হচ্ছে মোমবাতি, এই যে মোমবাতি, মোমবাতি, এই যে আগরবাতি। গ্রামে তো বিড়ি খাই জানো, বিড়ির তো চল আছেই গ্রামে। শহরে হয়তো বিড়ি খায় না, কিন্তু গ্রামে আমাদের বিড়ি কিন্তু খাবেই, যারা গ্রামের মানুষ সবাই তো সিগারেট খায় না, এই জন্য বিড়ি আনছে কিছু। আর এটা কি, এটা হচ্ছে সস, এটা মনে হয় আমার জন্য আনছে, কারণ আমি বলছিলাম সসের কথা ঢাকা বসে, এই সসটা মনে হয় আমার জন্যই এনেছে। কিরম আবার করো মরে ওঠে, এই যে সস। হ্যাঁ, তো সবই আস্তে আস্তে শেয়ার করো। এই যে এটা হচ্ছে চিনি, অনেক কিছু আছে। এটা হচ্ছে চিনি, হ্যাঁ চিনি নিয়ে আসছে, অল্প কিছু চিনি আনছে লুচি ভাজার জন্য মনে হয়। আর এটা, এটা কি আছে, এটা কি, এটা আমার চা, চা এটা হচ্ছে চা।
আর এটা হচ্ছে মিঠা, আমাদের দেশের, এটা কি মিঠা জানি না, মনে হয় আখের মিঠাই হবে, এই যে মিঠা।
আখের, আখের গুড়।
আর এটা আছে মুগ ডাল, মুগ ডাল, মুগ ডাল তো তোমরা সবাই জানো, এই যে মুগ ডাল, মুগ ডাল থেকে, কারণ ও যারা বৈষ্ণব থাকে ওদের আর কি নিরামিষ খেতে দিতে হয়, এই জন্য আমাদের মুসুরি ডালটাও তো আমিষের মধ্যে পড়ে। তোমরা যারা জানো তারা জানোই, আর যারা না জানো তাদেরকে বলছি আর কি, আমরা মুসুরি ডালটাও আমিষের মধ্যে পড়ে, এই জন্য এই যে মুগ ডালটা বৈষ্ণবদের জন্য, হ্যাঁ, নিরামিষের জন্য।
নিরামিষ,
আর এই যে এখানে আছে, এটা আমি জাগাতে পারবো না বাবা, দেখাই, বুটের ডাল আছে, এই যে বুটের ডাল, এই যে এটাও নিরামিষের জন্য, অনেক ওজন।
বুটের ডাল।
তো এই আর করলা টরলা আনছে, আরও অনেক কিছু জিনিসপাতি আছে আনবে। তো যখন আনতেছিলাম তখন ভিডিওটা করতেছিলাম, তো ক্যামেরাম্যান ছিল না, সবাই আমরা মিলে আনছি, এই জন্য আর কি পুরোটা দেখাতে পারিনি। তো এই পর্যন্তই। আর যখন যেটা আর কি আনবে বা কিনে আনবে বা যেটা অনুষ্ঠান হবে সব তোমাদের কাছে শেয়ার করব। আজ এখানে এই পর্যন্ত কাট।